বিসমিল্লাহির রহমানির রহিম। এই বিশ্ব চরাচরে যা কিছু রয়েছে, দৃশ্য এবং অদৃশ্য, সব কিছুই এক মহান আল্লাহ তাআলার সৃষ্টি। এই সৃষ্টিজীবের মধ্যে আমরা শ্রেষ্ঠ জীব মানুষ। আর এই মানুষের যে মনের ভাব প্রকাশ করার বিষয়, যে ভাষা, সে ভাষাটা আমাদের বাংলা। আমরা বাঙালি জাতি। এই বাংলা ভাষা সমৃদ্ধশালী বললে ভুল হবে না, যথেষ্ট অগ্রগামী ভাষা। এই ভাষাকে যুগ যুগান্তর ধরে মনীষীরা যেভাবে সাজিয়ে এসেছে, সেই ভাষা আমরা গ্রহণ করতে পিছু পা হয়েছি বলে আমার ধারণা হচ্ছে। কারণ পূর্বেকার মনীষীরা যেভাবে ভাষাকে আমাদের গাঁথিয়ে দিয়েছেন, পরবর্তীতে এই ভাষার কিছু সংস্কার হয়েছে। যেমন সাধু ভাষাকে আরও শর্টে নিয়ে এসেছে ডক্টর এনামুল হক, পূর্বেই বলা আছে। ডক্টর এনামুল হক সাহেব ছাড়াও অনেক কবি আছে, অনেক লেখক আছে, তারা সাধু ভাষার থেকে চলিত ভাষার রূপ দিয়েছে, আর সেগুলোকে আমরা স্বাগতম জানাই। আমার বিষয়বস্তু যেটা আমি বলতে চাচ্ছি, সেটি আপনাদের কতদূর বুঝাতে পারবো জানি না, তবে একটু ধারণা পেশ করার চেষ্টা করছি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, মাইকেল মধুসূদন দত্ত, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম, এগুলো আধুনিক কালের কবি। আধুনিকের পূর্বেও কবি ছিল, যেমন আমরা জানি শাহ মোহাম্মদ সগীর, আব্দুল হাকিম, এদের সঙ্গে আমাদের পরিচয় নেই। আমাদের বাঙালি কবি অনেক, যথেষ্ট অনেকেই লিখেছেন গদ্যের ভাষায় এবং পদ্যের ভাষায়। তাদের সামান্য সামান্য করে আমরা চিনি এবং জানি। অনেক ব্যক্তি আছে বাংলাদেশে জন্মগ্রহণ করেছে, তারা খ্যাতনামা, তারা এমন কিছু বিষয়াদি আমাদের কাছে উপস্থাপন করেছেন যে সামান্যটুকুই তাদের ব্যাপারে জানা যায়, বেশি কিছু জানা যায় না, সামান্য। পূর্বেকার বাদই দিলাম, আধুনিক কালে যে কবি মনীষীরা এই ধরাধামে এসেছিলেন, তাদেরকে আমরা স্বাগতম জানাই, সবাইকে আমরা সম্মান জানাই। এই মানুষগুলো আমাদের কাছ থেকে হারিয়ে গেছে।
কেমন করে তাদের ভাষা আমাদের কাছে পরিচিত নয়। যেমন মাইকেল মধুসূদন দত্তের কথায়, ইনি রবীন্দ্রনাথেরও আগের কবি, মহাকবি। এই মাইকেল মধুসূদন দত্তের যে কবিতাগুলো, শুধু দু একটা আমরা সিলেবাসভুক্ত, যেমন তার রসাল ও স্বর্ণলতিকা কবিতা আমরা পড়েছি যতটুকু জানি, কিন্তু তার মহাকাব্য মেঘনাদ বধ, বুড়ো শালিকের ঘাড়ে রোগ, এগুলো যে তিনি লিখেছেন, তা সেগুলোর সঙ্গে আমরা পরিচিত নয়। আমরা রসাল ও স্বর্ণলতিকা কবিতা পড়েছি। যে যেমন কবিতাটির বিষয়বস্তু হচ্ছে যে সমস্ত বনভূমির মধ্যে একটা বড় বৃক্ষ, সে অহংকার করছে ছোট বৃক্ষকে, ছোট গাছকে অহংকার করে নিজে সে অহংকারের যে কিভাবে একটা পতন ঘটলো, সে বিষয়টা নিয়ে তিনি চমৎকারভাবে অমিত্রাক্ষর ছন্দে কবিতা লিখেছেন। এবং এই কবি পরিশেষে অনুশোচনা মানুষকে বুঝিয়ে দেওয়ার জন্য তিনি শেষে তার ভাব ব্যক্ত করেছেন। যে কবিতাটি একটু আপনারা শ্রবণ করুন, বুঝতে পারবেন যে বড় সংসারেতে বড় হওয়া কঠিন ব্যাপার। যে রসাল কহিল উচ্চে স্বর্ণলতিকারে, শোনো মোর কথা ধ্বনি নিন্দ বিধাতারে। নিদারুণ তিনি অতি নাহি দয়া তব প্রতি, তেই ক্ষুদ্র কায়া করে সৃজিল তোমারে। মলয় বহিলা হায় নত শিরা তুমি তাই, মধুকর পরে তুমি পরল ঢলিয়া। হিমাদ্রি সুদৃশ্য আমি বনবৃক্ষ কুলস্বামী, মেঘলোকে উঠে শির আকাশ ভেদিয়া। কুলাঙ্গীর মতো হয় তপ্ত তাপন, আমি কিল ডরায় কখন? দেখো মোর ডালরাশি, কত পাখি বাঁধে বাসি বাসায় আগারে, ধন্য মোর জনম সংসারে। কেহ অন্ন রাধে খায়, কেহ পরে নিদ্রা যায় এরা চরণে, মধুমাখা ফল মোর বিখ্যাত ভুবনে। তুমি কি তা জানো না ললনে? কিন্তু তব দুঃখ দেখে নিত্য আমি দুঃখী, নিন্দ বিধাতায় তুমি নিন্দ বিধমুখী। নীরবিলা তরুরাজ উড়িল গগনে, যমদূতাকৃতি মেঘ গম্ভীর সননে। মহাঘাতে মর মরি রসাল ভূতলে পড়ি, হায় বায়ু বলে হারাইলা আয়ু সহ দর্প বনস্থলে।
ঊর্ধ্ব শির যদি তুমি কুল মান ধনে, করিও না ঘৃণা তবু নিচু শিরজনে। মাইকেল মধুসূদন দত্তের কবিতা এমন বিষয়বস্তু যে বুঝে উঠতে অনেক সময় লাগে, তাই মানুষ তাকে সরায় রাখে। গবেষণার যুগ, গবেষণা শুধু একজন দুইজনই কেন করবে, যারা বাংলা ভাষা ভালোবাসে তারা সবাই মধুসূদন সম্পর্কে চিন্তা ভাবনা করা। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কয়েকটা কবিতা মাত্র পড়া হয়েছে।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাই বলেন।
তার যে কবিতা গুচ্ছ, তার অজর কবিতা, অবিনাশী গান, এ সমস্ত বিষয়ে আমাদের ততটা ধারণা নেই।
ওয়ালাইকুম আসসালাম, হ্যাঁ বলো। তো আসলো 5 দিন কাজ নেই।
শুধু আমরা সকলেই জানি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। আর পল্লীকবি জসীমউদ্দীন স্বতন্ত্র কবি, তার সম্পর্কে আমরা জানি, ছোট ছোট ছড়া পড়েছি, কিন্তু বড় বড় তার যে কবিতা, যে তার কাব্য, সে সমস্ত আমাদের কাছে অপরিচিত, কয়জনের কাছে পরিচিত।
তাহলে পরশু দিন দিতে যাও, 2 দিন পর। 2 দিন পর দিতে যাও, 2 দিন পর। ফুল পাতা 30,000 টাকা।
তার কাছে একটা ভাণ্ডার রয়েছে, সেগুলো আমরা এখন এই যুগের মানুষ আবার নতুন করে সেগুলোকে যাচাই বাছাই করার সময় হয়েছে বলে মনে করি।
হুম হুম। আলু টালু শুদ্ধ আলু সহ।
আমি মনে করি যে পল্লীকবি জসীমউদ্দীনই শুধু নয়, এখানে কাব্য সুধাকর গোলাম মোস্তফা, 40-এর দশকের যে খ্যাতনামা কবি ফররুখ আহমেদ, এখানে বেনজির আহমেদ যার বন্দির বাঁশি, যারা লিখে, কবিতা লিখে, গল্প লিখে যারা জেল খেটেছেন, জেলে গিয়েছেন, তাদের মধ্যে অন্যতম বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম এবং মুসলিম জাগরণের কবি সৈয়দ ইসমাইল হোসেন সিরাজীর অনল প্রবাহ লিখে তিনি জেল খেটেছেন।
হ্যাঁ হ্যাঁ, কালকে পর। হুম।
এগুলো এদের তারা কি বিদ্রোহ করেছিল? কি শুধু দেশ শুধু জয় করার জন্য, না কিসের তরে বিদ্রোহ করেছিল? আমাদের এখন জানার সময় এসেছে। আমরা জানার বহুদিন বহুদিন হলো এদেরকে লুকিয়ে রেখেছি। এদের বিষয়ে ভালোভাবে জানা, জ্ঞান অর্জন করা। শুধু এই নয়, এই বিশ্বজগৎ জ্ঞানের ভাণ্ডার। আমরা আইনস্টাইনের নাম শুনেছি, কিন্তু তার জীবনী, তার সৃষ্টি সম্পর্কে আমরা সম্পূর্ণ ওয়াকিবহাল, সম্পূর্ণ অজানা। আমরা যে আজ বিদ্যুৎ ব্যবহার করছি, তড়িৎ বিদ্যুৎ, এখানে জেমস ক্লার্ক ম্যাক্সওয়েলের জীবনীতে আমরা অনেক শিক্ষা পাব। আমরা স্যার জগদীশচন্দ্র বসুর জীবনী আলোচনা করলে অনেক শিক্ষা পাব। আমরা ছন্দের জাদুকর সত্যেন্দ্রনাথ দত্তকে 130 বছর পর নিয়ে যদি আবার আলোচনা করি, আমরা অনেক জ্ঞান পাব। আর জ্ঞান তো ছড়িয়ে রয়েছে পুস্তকে। জ্ঞান কোথায়? এই মোবাইল সেটের মধ্যে শুধু জ্ঞান লিপিবদ্ধ করা হয়েছে না, মোবাইল সেটের মধ্যে যেগুলো জ্ঞান পাওয়া যায়, এই জ্ঞান আর পুস্তকের জ্ঞান আসমান জমিন ফারাক।
জ্ঞান হচ্ছে এমন একটা জিনিস যে সবচাইতে শক্তিশালী জিনিস। আর এই জ্ঞান যদি কেউ অর্জন করতে পারে, তাহলে সে মানুষত্ব অর্জন করতে তার বেশি দেরি হবে না। এই আমরা ফেলে এসেছি যে পিছনে অনেক কায়কোবাদ সাহেবকে ফেলে এসেছি, তার আজান কবিতা, কে ওই শোনালো মোরে আজানের ধ্বনি, মর্মে মর্মে সে সুর বাজিল কি সুমধুর, আকুল হইল প্রাণ নাচিল ধমনী, কি মধুর আজানের ধ্বনি। আমি তো পাগল হয়ে সে মধুর তানে, কি যে এক আকর্ষণে ছুটে যায় মুগ্ধ প্রাণে। কি নিশীথ কি দিবসে হৃদয়ের তারে তারে প্রাণের শোণিত ধারে, কি যে এক ঢেউ ওঠে ভক্তির তুফানে। কত সুধা আছে জানি মধুর আজানে। আহা যবে সেই সুর সুমধুর স্বরে ভাসে দূরে সায়াহ্নের নিথুর অম্বরে, মন করে আনচান কি মধুর সে আজান, তারই প্রতিধ্বনি শুনি আত্মার ভিতরে।